নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের সকালবেলা চলে এসেছি, ছাগলের দুধ দুইব আর খেতে দেবো। আর সকালবেলায় এসে মশারিগুলো আগে তুলছি, কারণ গরমের সময় তো একটু ঘরে হাওয়া বাতাস খেললে ভালো হয়। মশারিতে তো আর বেশি হাওয়া গলে না। আর সন্ধ্যেবেলা তো ফেলতেই হয় মশারি, যাতে না মশা ঢুকতে পারে। আর বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মশারি তোলা হয়ে গেছে, এবারে ঘরে ঢুকবো, খেতে দেবো। আর প্রচুর গরম পড়েছে, সব কালকে ঘাস দিয়েছিলাম, সব ঘাস পড়ে রয়েছে, মানে গোড়াগুলো যেগুলো শক্ত খেতে পারিনি পড়ে রয়েছে। আর এদিকে চিনি খাবে বলে জানলা দিয়ে উঁকি মারছে, ওকে দিতেই হবে, সকালে এলে ওকে তো আগে খাবার দিতেই হবে, এত চিল্লাবে তোমাকে দাঁড়াতে দেবে না। আমি এখন আটাতে খড় মাখিয়ে নিয়ে এসেছিলাম, চিটে গুড় আর সোডা, খাওয়ার সোডা দিয়ে। আর এখন আটা দিয়ে মাখাবো আর সঙ্গে সঙ্গে সবাইকে খেতে দেবো। আর বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও তোমাদের বন্ধুবান্ধব যারা দেখতে চায় তারা দেখতে পাবে, কাছের লোকজন। চিনি খাওয়ার জন্য ছটফট করছে আর ছাগল মুখ বাড়িয়ে দেখছে। আমি এদিকে খাবার তাড়াতাড়ি করে রেডি করছি, সবাই চিল্লাচ্ছে, এ বলে আমাকে আগে খেতে দাও, ও বলে আমাকে খেতে দাও। আর সবাইকে আমি এক এক করে এখন খাবার দিচ্ছি। খাবার দেওয়া হয়ে গেলে তারপর দুধ দুইব। দেখো কত সুন্দর খাচ্ছে। আর ওর এই যে রানী ও বাচ্চাটাকে খেতে দেয় না, মাঝে মাঝে খেতে দেয় না। আর এদিকে ফেটকি দেখো, ওর বাঁটটা দেখো কত বড় হয়ে গেছে। আর 2-3 দিনের মাঝখানেই তো বাচ্চা হবে, তোমরা নতুন বাচ্চা দেখতে পাবে। এবারে মনে হয় ওর একটা থেকে দুটো বাচ্চা হতে পারে, আগের বারে 3টে বাচ্চা দিয়েছিল। আর দুটো বাচ্চা হওয়াটাই বেশ ভালো, কেননা 3টে বাচ্চা হলে খুব অসুবিধা হয়। আর ওর বাঁটটা দেখেছো কত নিচে, ওর বাচ্চা হলে আমাকে মানে সবসময় খেয়াল রাখতে হয়, বাচ্চাকে টাইম মতন দুধ খাওয়াতে হয়, কেন যেহেতু ওর বাঁটটা নিচে, বাচ্চাগুলো খেতে পারে না, আমাকেই মানে দেখতে হয় প্রায় সপ্তাহখানেক মতন। তারপর বাচ্চাগুলো একটু শক্ত হলে ওরা নিজেরা একা খেয়ে নিতে পারে। আর আমি এখন কালীকে বাইরে বের করেছি, আর ও ভুট্টা গাছ খাচ্ছে। আর দুধটা দুইব, সোনু খাবে, সেই জন্যে ও বাইরে এসছে। আর দুধ দুইব আমি, সোনু খাবে। সেও চিল্লাচ্ছে ঘরের মধ্যে দুধ খাওয়ার জন্যে। আর বন্ধুরা, তোমরা যে কমেন্ট করছো তার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেয়ে, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেকটাই এগিয়ে গেছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিও। আর দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই প্রায় দুধ দুয়ে ফেললাম। আর অনেকে জানতে চায় আমার ঠিকানা। আমার ঠিকানাটা হলো দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, থানা বাসন্তী, জেলা দক্ষিণ, থানা বাসন্তী, আর গ্রাম হচ্ছে আমার জ্যোতিষপুর। অনেকে কন্ট্যাক্ট নাম্বার চায়, কন্ট্যাক্ট নাম্বার হলো 9836648032। আর কালি খেতেই আছে আর আমি দুধ দুইছি। মশাও কামড়াচ্ছে, ভুট্টা গাছ রয়েছে, ভুট্টা গাছের মধ্যে মশা রয়েছে, মশাও কামড়াচ্ছে। কালি খেয়ে যাচ্ছে আর আমি দুধ দুয়ে যাচ্ছি। প্রায় দুধ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখো অনেকটাই দুধ হয়েছে, প্রায় 1 কিলো মতন দুধ হয়েছে। সোনুকে খাওয়াবো আর বাদ বাকিটা ঘরে নিয়ে চলে যাব, দুপুরবেলা খাবে, সোনুই খাবে, দুপুরবেলা খাবে। আর আমাদের এই সোনুর জন্যে অনেক দিন আমরা দুধ খেতে পাচ্ছি না। আর কালি দেখো গাছটা ভেঙেই দিল। আর ঝড় আসবে বলে গাছ সব পাতা কেটে ফাঁকা করে দেওয়া হয়েছে গাছগুলো। ঝড়েতে যদি গাছগুলো ফেলে দেয়, ঝড় আসার কথা ছিল। দেখো গাছগুলো বেশ, ভুট্টাগুলো বেশ অনেক বড় বড় হয়েছে, ভালোই হয়েছে ভুট্টা। আর গাছগুলো প্রায় ফাঁকা করে পাতাগুলো সব কেটে ছাগলকে খাওয়ানো হয়েছে, আর সব গাছগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজ তাহলে এই অবধি। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো। আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।